ICC চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক কি পাকিস্তানেই থাকছে? এই সমস্যার সমাধান হচ্ছেই না। পাকিস্তান যাবে না ভারত। ICC আর ক্রিকেট বিশ্বকে নিয়ন্ত্রণ করা এক দেশটির চাওয়া হাইব্রিড মডেল, ঠিক যেমনটা হয়েছিল পাকিস্তানে অনুষ্ঠিত সর্বশেষ এশিয়া কাপ। অর্থাৎ পাকিস্তানের ম্যাচ সহ আর কিছু ম্যাচ হবে সেখানে, ভারতের ম্যাচ সহ অন্তত সেমিফাইনাল ও ফাইনাল হবে অন্য কোনো দেশে। ভারতের পছন্দের ভেন্যু হিসাবে তালিকায় রয়েছে সংযুক্ত আরব আমিরাত। এদিকে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড বিসিবি। কোনো সমঝোতা ছাড়াই মাত্র শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি ইস্যু নিয়ে ICC সভা। আয়োজক বিসিবি সাফ নাকচ করেছে ক্ষতিপূরণ দিয়ে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে ICC দেওয়া প্রস্তাব। শুক্রবার উনত্রিশ নভেম্বর বিকাল চারটায় অনলাইনে অনুষ্ঠিত পনেরো দেশের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয় এই সভা। পাকিস্তান মিটিংয়ে শুরু থেকেই ছিল তাদের সিদ্ধান্তে অনড়, তাই তো মাত্র বিশ মিনিট স্থায়ী হয়েছে মিটিং। তবে দ্রুতই আবারও সভা হবে, এই সমস্যা সমাধানে আবারও আলোচনায় বসতে সম্মত হয়েছে দেশগুলো। পাকিস্তানি একাধিক গণমাধ্যম বলেছে, বিসিবি ভারতের লাহোরে ম্যাচগুলো খেলার প্রস্তাব দিয়েছে। পাকিস্তানের সীমান্ত থেকে লাহোর খুব কাছে হওয়ায় ভারত থেকে এসে ম্যাচ খেলা আর ম্যাচ শেষে দ্রুতই দেশে ফিরে যাবার কথাও নাকি বলা হয়েছে এই প্রস্তাবে। তবে এই প্রস্তাবে রাজি হননি বিসিসিআই।